বাংলাদেশ যখন কিছু মানুষের কাছে পরাধীন ছিল, ঠিক তারা কিন্তু সেই সময় স্বাধীনতা অর্জন করেছে। তারা স্বাধীনতা অর্জন করার পর নিজের সংসার তারা নিজেরাই গুছিয়েছে, মা বাবাকে কোনোভাবে পাত্তা দেয়নি। উল্টো তাদেরকে এভাবে ভিডিও বার্তার মাধ্যমে হুমকি দিয়ে গিয়েছিল, যেভাবে বলছিল তাদের বিরুদ্ধে কোনোভাবে অ্যাকশন না নিতে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দিলে তারা হয়তো দুনিয়া থেকে বিদায় নেবে অথবা অন্য কোনো মারাত্মক ঘটনা, দুর্ঘটনা ঘটাবে। এভাবেই হুমকি দিয়ে যাচ্ছিল এইসব প্রেমিক প্রেমিকারা। বিজয়ের মাস পার হওয়ার পরেও এখন তারা সুখে আছে কিনা, নাকি তারা আবার পরাধীন হয়ে গেছে, বিজয়ের স্বাদ তারা নিতে পারছে কিনা আমাদের জানা নেই। তবে তারা সুখে থাকুক, তাদের ভবিষ্যৎ আলোকিত হোক, সেটাই কামনা করি।
সে সময় যারা ভিডিও লাইভে এভাবে আমাদেরকে জানান দিয়েছিল, খবর দিয়েছিল, বর্তমান পরিস্থিতিতে বিজয়ের পরে আমরা যদি তাদের কাছ থেকে মাঝে মধ্যে সেই কথাগুলো শুনতে পেতাম, তারা হাসি খুশিতে আছে নাকি তারা আবার বাপের বাড়িতে চলে গিয়েছে, এই খবরগুলো আমরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি জানার জন্য। অনেক মানুষ রয়েছে তাদের এই বিষয়গুলো জানবার। সুখের বা দুঃখের মুহূর্তে তারা আমাদের সামনে এসেছিল, পরবর্তী তারা আত্মগোপনে চলে যায়, কিন্তু তাদের খোঁজখবর রাখার কোনো মাধ্যম দিয়ে যায়নি। কিছু না কিছু আমাদের দায়িত্ব তো রয়েছে তাদের খোঁজখবর রাখার, কী অবস্থায় কোন পর্যায়ে রয়েছে। আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন যদি এই ভিডিওটি দেখে থাকেন।
আর হ্যাঁ, যারাই এভাবে পালিয়ে বিয়ে করছেন তাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে বিশেষ অনুরোধ, যারা পিতামাতার মুখে চুনকালি দিয়ে এভাবে পালিয়ে যাচ্ছেন তাদের প্রতি পিতামাতার প্রতিদিনই কিন্তু অভিশাপ পড়তেই পারে। এটি স্বাভাবিক বিষয়। এই কাজগুলো না করে পরিবারকে ম্যানেজ করে যে কোনোভাবে ভালোবাসা সম্পর্ক হতেই পারে, গতানুগতিক বিষয়। এই বিষয়গুলো মাথায় রেখে পরিবারের সদস্যদেরকে যে কোনোভাবে ইনভলভ করা বা তাদেরকে বুঝিয়ে রাজি করা, রাজি না হলে এই বিয়ে আসলে না করাই উচিত। কারণ পরিশেষে গিয়ে দেখা যায় মা বাবার পায়ের নিচেই কিন্তু সন্তানদের জান্নাত। এই জান্নাতগুলো যদি নিতে চান, অবশ্যই পরিশেষে সব কিছু বিবেচনা করে পালিয়ে যাওয়া বা সম্পর্ক করাই উত্তম, নয়তো এই ধরনের সম্পর্ক না করাই ভালো বা না করাই শ্রেষ্ঠ বলে মনে করি। সবশেষে আপনারা যারাই এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি বিশেষভাবে বলতে চাই, যারা পরকীয়া করছে, যারা অবাধ মেলামেশা করছে, যারা বিভিন্নভাবে সম্পর্কে লিপ্ত হয়েছেন, এই সম্পর্ক থেকে দূরে থাকলে হয়তো আগামীর ভবিষ্যৎ সুন্দরভাবে পরিচালনা করা যাবে। বিয়ে একদিন না একদিন সকলের হবে, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। এই সৃষ্টি জগতে আমাদেরকে পাঠিয়েছেন জীবনকে সুন্দর করে সাজিয়ে আখিরাত পাবার জন্য। So be careful.